এই তো দেখলে দিদি, আমাদের ভাগ্য কত খারাপ। গোধূলি লগ্নটা হতেই রান্নাবান্নার কাজ শুরু করে দিতে হচ্ছে। এই সংসারের সকল খুঁটিনাটি বিষয়ের দায়িত্ব আমাদের তিনজনেরই। এছাড়া এই সংসারের দায়িত্ব নিয়ে কারো তো কোনো মাথা ব্যথা দেখি না। যতদিন আমরা তিনজন এই সংসারে আছি ততদিনই এই সংসারটা টিকে থাকবে, না হলে এই সংসার কোন দিন গোল্লায় চলে যেত। কি করবো রে মেঝো, কিছু তো করারই দেখি না। আমাদের তিনজনের স্বামী তো প্রায় অকর্মা, শহরে থাকে, কোনো কাজবাজই করে না। বাড়িতে হচ্ছে একজন দজ্জাল শাশুড়ি, সারাটা দিন আমাদের দিয়ে খাটায় আর এসব ওসব বলে। তবুও রে মেঝো, আমি কি চাই আমাদের সংসারটা যেন টিকে থাকে। ঝগড়া ঝামেলা করে কি লাভ বলতো তোরা? তাই শাশুড়ি মা আমাকে কিছু বললে সেটা মুখ বুজে সহ্য করে নিই, তোরাও একটু সহ্য করার চেষ্টা কর। একটা কথা সবসময় মনে রাখিস, যে সয় সে রয়, আর যে সয় না সে রয় না। দিদি ভাই, তোমার কথা একদম অযৌক্তিক। এখনকার যুগে যে প্রতিবাদ করতে পেরেছে সেই সব থেকে ভালো থাকে, যে সয়ে গেছে তার আরও দুঃখ কপালে লেখা থাকে। আমাদের সকলের উচিত সবসময় অন্যায়ের প্রতিবাদ করা। যদি অন্যায়কে আমরা আরও প্রশ্রয় দিই, তাহলে যে অন্যায় করবে আমাদের সাথে তারা আরও খারাপ হয়ে যাবে। শুধু তোমার জন্য দিদি ভাই, না হলে কোন দিনই শাশুড়ি মাকে দু এক কথা শুনিয়ে দিতাম। আর আমাদের তিনজনের বরগুলো না, এগুলো থাকার থেকে না থাকাই ভালো। শান্ত হো ছোট, কিছু কিছু ক্ষেত্রে নিজেকে একটু সংযত রাখতে হয়। বাড়ির বউরা কিছু করলে এসবের কোনো নাম হয় না, এটা তো তুই জানিস রে। আর যদি কোনো প্রতিবাদ করে তাহলে তো তার থেকে খারাপ এ জগতে আর কেউ নেই। তাই আমি তোদের বড় যা হিসেবে এটাই বলি যে আমার কথা সবসময় মেনে চলিস, শাশুড়ি আর বরদের সাথে কখনো খারাপ আচরণ করিস না। আচ্ছা দিদি, তুমি এটা বলো যে কোন বাড়ির বউটা আছে যারা সংসারের জন্য এত কিছু করেও তাদের কোনো মন পায় না? এই যে দেখো না দিদি, সকাল থেকে হাড়মাস কালি করে কাজ যে শুরু করেছিলাম, এখন পর্যন্ত কাজ করেই যাচ্ছি, তবু শাশুড়ির কাছে আমরা সব থেকে বেশি খারাপ মানুষ। এগুলো কি ঠিক? এই জন্য বলি কি দিদি, ওই শাশুড়ির কাছে কখনোই মাথা নত করা যাবে না। আমাদেরকে সবসময় মাথা উঁচু করে চলতে হবে, না হলে ওই বদমেজাজি মহিলা আমাদেরকে আরো খাটাবে, আরো কষ্ট দেবে। না রে ছোট, না রে মেঝো, তোরা অনেক ছোট এখনো বয়সে, সংসার সম্বন্ধে তোদের ধারণা খুবই অল্প।
এভাবে মাথা গরম করে চললে কিছুতেই কিছু হবে না, উল্টো আরো সমস্যা বাড়তেই থাকবে। জানি না দিদি, তুমি সবসময় কি নিয়ে এত ভয় পাও বলো তো? আমরা তো তোমার পাশে আছি, তাই না? সবসময় নিজেকে এত গুটিয়ে রাখো কেন বলো তো দিদি? তোমার এই ভয়ের জন্যই মানুষ আরো তোমাকে ভয় দেখায়। শোনো তিন বৌমা, এই যে তিনটা শাড়ি দেখতে পাচ্ছ, এগুলো তোমাদের কাকা শ্বশুর তোমাদের জন্য পাঠিয়েছে। বাহ মা, শাড়িগুলো তো অনেক সুন্দর। আমি লাল শাড়িটা নেব, আগে থেকেই বলে রাখলাম। ওরে বাবারে, এত খুশি হওয়ার কোনো বিষয় এখানে হয়নি এখনো। এই শাড়িগুলো তোমাদেরকে দিয়েছে ঠিকই, কিন্তু এগুলো তোমাদের নয়। মা, আপনার কথার মানে বুঝতে পারছি না। শাড়িগুলো তো আমাদেরকে দিয়েছেন, তাহলে শাড়িগুলো আমাদের নয় কেন? একটু খোলসা করে বলুন তো বিষয়টা। খোলসা করে বলবো মানে? আমাকে কি হুকুম করা শুরু করেছো নাকি তুমি? এই সবগুলো শাড়ি আগামী কালকে আমার মেয়ের বাড়িতে পাঠাবো, এগুলো ওর। আমার তো খেয়ে দেয়ে কাজ নেই, তোমাদেরকে ওগুলো দেব। মা, শাড়িগুলো যদি আমাদের হয়েও না হয়, তাহলে কেনই আমাদেরকে ডেকে বললে যে শাড়িগুলো আমাদেরকে উপহার দিয়েছেন কাকা শ্বশুর? আপনি তো শুরুতেই বলতে পারতেন যে এগুলো আপনার মেয়ের শাড়ি, তাহলে আমরা কেউই কষ্ট পেতাম না। কিন্তু আমাদেরকে কষ্ট না দিলে আপনার তো ভালো লাগে না, তাই আর কি এসব কথা বলছেন আমাদেরকে ডেকে। এই সংসারের খুঁটিনাটি সব দায়িত্ব আমরা তিনজন গ্রহণ করি, তারপরও আপনার মন আমরা পাই না। মাঝে মাঝে ইচ্ছে করে এই বাড়ি ছেড়ে চলে সারা জীবনের মতো চলে যাই। আমাদের শাড়ি লাগবে না মা, কিন্তু ছোটকে অন্তত লাল শাড়িটা দিয়ে দিন, এটাই সব থেকে ভালো হবে। না না মা, আমার শাড়ির একদম দরকার নেই। যেখানে আমার বড় দুই দিদি পাচ্ছে না শাড়ি, সেখানে আমি শাড়ি কখনোই পরবো না। সব থেকে ভালো এটাই হয় যে শাড়িগুলো আপনার মেয়েকেই দিয়ে দিন, ও ওগুলো পরে অনেক আনন্দ পাবে। আমরা সংসারের জন্য সব কিছু করেও দিন শেষে খারাপ থাকি। এই হচ্ছে পৃথিবীর মানুষের বিচার। মানুষের বিবেক বুদ্ধি দিন দিন লোপ পাচ্ছে শুধু। ছোট বৌমা, বয়স ছোট হলে তোমার কি হবে? চ্যাটাং চ্যাটাং কথা তো খুব জানো। ও আরেকটা কথা, রাত তো কম হলো না, এখনো আমার খাবারটা আমার ঘরে এলো না কেন বলো তো তোমরা? তোমরা কি জানো না যে সন্ধ্যের পরই আমার খুব খিদে পায়, তখনই আমার খাওয়া লাগে? মা, এভাবে আদেশ আর কত করবেন? আমরা কোথা থেকে খাবার আনি, কি করি না করি, কোনো কিছুই তো কখনো জিজ্ঞেস করেন না। আসলে আমাদের ভাগ্যটাই খারাপ যে এই বাড়িতে আমাদের বিয়ে হয়েছে। আমরা তিনজন মিলে সারাটা দিন এদিক সেদিক খাবার খুঁজি, এদিক সেদিক থেকে এইসব ওসব এনে খাবার রান্না করি। এগুলো কি বাড়ির বউদের কাজ?
বসুন আপনি, এক্ষুনি আপনার জন্য খাবার নিয়ে আসছি। ছ্যা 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 ছ্যা, এই আলু ভর্তা আর সাদা ভাত আমি কি খাই কখনো? গতকাল থেকে না তোমাদেরকে বলেছিলাম যে একটু পোলাও মাংস রান্না করো। এখন সকালে তো উঠে দেখি কোথায় পোলাও মাংস, এখানে শুধু আলু ভর্তা আর ভাত। তোমরা কেন আমার কাছে ভালো থাকো না এখন বুঝেছো? কেন তোমাদেরকে আমি দেখতে পারি না? আমরা কি আলাদিনের দৈত্য যে যা চাই তাই এনে দিতে পারবো আপনাকে? আর পোলাও মাংস কিনতে গেলে টাকা লাগে মা, টাকা লাগে। আমাদের হাতে কোনোদিন একটা টাকা দিয়ে বলেছিলেন যে এটা দিয়ে বাজার করো? সকালে মিনির মায়ের কাছ থেকে আলু ধার করে আলু ভর্তা করেছি। আর কত কুড়িয়ে ধার দেনা করে সংসার চালানো যায়? আমরা অনেক ভালো বৌমা, বুঝেছেন মা? না হলে কোন দিন এই সংসারের কপালে ঝাঁটা পেটা করে চলে যেতাম। আমার বাবা এখানে কার মুখ দেখে যে বিয়ে দিয়েছিল সেটাই আমি বুঝতে পারি না। আমার জীবনটাই ধ্বংস করে দিল আমার বাবা। আপনি সারাদিন শুধু খাই খাই করেন, এই খাবার কোথা থেকে আসে সেটা কখনো জিজ্ঞেস করেন না। আপনার তিন ছেলে আছে, সেগুলো অকর্মা, একটা টাকাও বাড়িতে পাঠায় না, আর যা টাকা দেয় সব আপনার কাছেই লুকিয়ে থাকে। সব কিছুই যদি আপনারা আপনারা বুঝে থাকেন তাহলে ছেলেদেরকে কেন বিয়ে করিয়ে আমাদের জীবনটা নষ্ট করলেন? উত্তর দিন মা, উত্তর দিন। একদম চুপ বলছি, একদম চুপ। তোমাদের মুখের বুলি দেখা যায় খুবই ফুটে উঠেছে, তাই তো? দাঁড়াও তবে হতচ্ছাড়িরা, আমার ছেলেদেরকে আমি খবর পাঠাচ্ছি, তাড়াতাড়ি এসে যেন তোমাদেরকে একটা শিক্ষা দেয়। আর ওই বদমাইশ বড় বউটা কোথায়? তাকে তো দেখতে পাচ্ছি না। দিদি সারাদিন সংসারটার জন্য এত খাটাখাটুনি করে, তবু দিদিকে আপনি বদমাশ বলেন? দিদি কাল রাত থেকে এতটাই অসুস্থ যে একবারও তো খোঁজ নিয়ে দেখলেন না যে দিদি কেমন আছে। আপনার কি শুধু খেতে পারলেই হলো, আর কি মরলো নাকি বাঁচলো সেটা তো কখনোই দেখেন না। এই কোথায় এসে ফেসে গেলাম আমরা। আমাদের জীবনটা এর থেকে আরো অনেক সুন্দর হতে পারতো। আর কোনো কথা না বলে চোখের সামনে থেকে দূর হয়ে যাও বলছি তোমরা দুজন। আজকে দেখবে এই পাড়ার সকল লোকদেরকে আমি বলবো যে আমার বৌমারা আমাকে কত অত্যাচার করে। বলবো সারা দিন তারা খাবার রান্না করে নিজেরাই খায়, আমাকে কিছুই খেতে দেয় না। তারপর দেখো পাড়ার লোকেরা এসে তোমাদেরকে কি করে। অতিবার বাড়লে আর আমার সাথে যদি মেজাজ দেখাও তাহলে তোমাদের কিন্তু বড্ড খারাপ হয়ে যাবে। সে আপনি যা ইচ্ছে তাই করতে পারেন মা, এটাই তো আমরা আপনাকে বাধা দিতে পারবো না।
আপনার এসব করে অভ্যেস আছে মা। সেই 2 মাস আগে আমাদের নামে কত খারাপ খারাপ কথা বললেন, তারপর লোকজন এসে আমাদেরকে কত কথাই না শুনিয়ে গিয়েছিল। আমাদেরকে অপমান অপদস্থ করে আপনার কি লাভ মা? কোনো লাভ নেই। সত্যি কথা বলতে তোমাদেরকে দেখলে আমার গাটা জ্বলে যায়। আমার এই সংসারে শুধু আমার আধিপত্য চলবে। তোমরা তিনজন এসেছো তো কি হয়েছে? বাড়ির বউরা সবসময় থাকে শাশুড়ি আর বরের পায়ের নিচে, বুঝেছ? একটা কথা সবসময় আপনি মনে রাখবেন মা, সম্মান দিলেই কিন্তু সম্মান পাওয়া যায়। চলো মেজু দিদি, অনেকক্ষণ তো হলো, বড় দিদির অবস্থা সম্পর্কে কিছুই জানি না। চলো দিদিকে গিয়ে দেখি কি করছে। আমরা ছাড়া বড় দিদি তো আর কেউ নেই, তাই এখানে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই আমাদের। ওরে বাবা রে বাবা, বড় বউয়ের ভালোবাসায় তো উতলে পড়ে যাচ্ছ এক একজন। যত সব আদি কেথা, এগুলো দেখলে আমার গাটা জ্বলে যায়। যাও বলছি, আমার চোখের সামনে থেকে দূর হও তোমরা এখন। আর শোনো, এই বাজে খাবারটাও নিয়ে যাও এখান থেকে। এসব কুকুর বেড়ালের খাবার আমি খেতে পারবো না। দিদি, তোমার শরীরটা কেমন আছে এখন আমাদেরকে একটু বলো তো। তোমার চিন্তায় তো আমরা পাগল হয়ে যাব গো। হাতে একটা কানা করেও নেই যে তোমাকে নিয়ে ডাক্তারের কাছে যাব একটু। আমাদের তিনটে বর আর শাশুড়ি থেকেও নেই, ওগুলোর থেকে আমাদের একা থাকাই ঢের ভালো। ওগুলোর নামেই শুধু শাশুড়ি আর বর, কাজে তো একদম অকর্মা। তোরা আমাকে নিয়ে এত চিন্তা কেন করছিস বলতো? আমার শরীরটা আগের থেকে একটু ভালোই লাগছে। আর শোন রে মেঝো ছোট, বদ্যিমশাইয়ের কাছে একদম যেতে হবে না, আমার শরীর এমনিতেই সুস্থ হয়ে যাবে। কিন্তু মনের মধ্যে খুব কষ্ট লাগছে রে মেজো ছোট, একবারও শাশুড়ি মা এসে আমাকে দেখে গেল না। আচ্ছা মেজো ছোট, তোরাই বল, আমার কি অপরাধ? কি অপরাধ করেছি শাশুড়ি মার কাছে? তোমার কোনো অপরাধ নেই দিদি, তবে আমরা দুজন একটা কথা ভেবেছি, এই সংসার ছেড়ে আমরা সারা জীবনের মতো অন্য কোথাও চলে যাব। কারণ আমরা একটা কথা ভেবেছি দিদি, যেখানে আমাদের কোনো মূল্য নেই সেখানে থাকার থেকে না থাকা ঢের ভালো। আমরা লোকালয় ছেড়ে জঙ্গলে গিয়ে যদি বসবাস করি, তাও ফলমূল খেয়ে নিজের মনকে শান্ত করে একটু তো ঘুমোতে পারবো শান্তিতে। এখানে যতই করি না কেন শাশুড়ি মা আর বরদের মন কোনো দিনই পাবো না। এর থেকে ভালো আমরা জঙ্গলে চলে যাই। আমার মনে হয় আমাদের এটাই করা উচিত। এখানে এক মুহূর্ত আমি আর থাকতে চাই না রে মেঝো ছোট।
এভাবে তো আর জগৎ সংসারে বেঁচে থাকা যায় না রে। বেঁচে থাকার জন্য সামান্যতম ভালোবাসা আর সম্মানটুকু তো লাগে নাকি? এই ভালোবাসা সম্মান আমরা কোনো দিনই এই বাড়ি থেকে পাবো না, এটা তুমি শতভাগ নিশ্চিত থাকো দিদি। আমরা খুব তাড়াতাড়ি এই বাড়ি ছেড়ে চলে যাব, তুমি শুধু একটু সুস্থ হও। হ্যাঁ দিদি, মেজো দিদি একদম ঠিক কথাই বলেছে, তুমি শুধু একটু সুস্থ হও, তারপর আমরা জঙ্গলে চলে যাব সারা জীবনের মতো। দিদি, আমরা তিনজন হাঁটতে হাঁটতে তো প্রায় অনেকটা দূরেই চলে এলাম। আর দিদি, এটা তো খুব গভীর জঙ্গল মনে হচ্ছে, আমরা এখন কোথায় যাব দিদি? তুমি কি কিছু ভেবেছো? আশেপাশে জনবসতির কোনো চিহ্নই দেখতে পাচ্ছি না। তবে এটাই তো আমরা চেয়েছিলাম যে তিনজন খুব নীরবে বসবাস করব, যেখানে আমাদের ছোট করে কেউ কথা বলবে না। ওই বাড়ি থেকে বেরিয়ে এসে একটু শান্তিমতো নিঃশ্বাস নিতে পারছি এখন। আসলে রে ছোট, সম্মান ছাড়া বাঁচার থেকে সম্মান নিয়ে মরে যাওয়া অনেক ভালো। আর আমরা যখন বাড়ি ছেড়ে চলে এলাম তখন তো ওরা দেখলে না মা কিভাবে ড্যাব ড্যাব করে আমাদের দিকে অগ্নিচক্ষু দিয়ে তাকিয়েছিলেন। তার এটা মনে হচ্ছে আমরা চলে গেলে তার কোনো যায় আসবে না, আরও বিপদ দূর হচ্ছে বাড়ি থেকে। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। হ্যাঁ দিদি, এটা তুমি অনেকদিন পর বুঝতে পেরেছো। এটা আমরা শুরু থেকেই জেনে আসছি যে মা আমাদের কখনোই ভালো চাইতেন না। তোমাকে কিছু বললে সবসময় শুধু বলতে যে সংসারটা টিকিয়ে রাখছি, কিন্তু যে সংসার তোমাকে চায় না সেই সংসার তুমি টিকাবে কি করে বলো তো? আচ্ছা, আমরা সামনে একটু গিয়ে দেখি যে কোনো থাকার মতো কোনো বাসস্থান পাই কি না, ওখানেই আমরা বাড়ি বানিয়ে না হয় থেকে যাব। হ্যাঁ রে মেঝো ছোট, তাই আমরা করি। চল আর একটু এগিয়ে গিয়ে দেখি কোনো থাকার মতো বাসস্থানের পরিবেশ পাই কি না। ওখানে গিয়ে আমাদের ঘাটে স্থাপন করব, কেমন? <laughs> আরে দিদি, এটা আমি কি দেখছি? এই ঘন জঙ্গলের মাঝে একটা ছোট্ট কুঠির। এই কুঠিরটার অবস্থা দেখে মনে হচ্ছে যে এখানে কেউই বসবাস করে না। আচ্ছা বড় দিদি, আচ্ছা ছোট, আমরা যদি এখানেই দেখে যাই তাহলে কেমন হয় বলতো? হয়তো ভালোই দিদি, কিন্তু কার না কার বাড়ি আমরা তো কিছুই জানি না। তবে যার বাড়ি হোক না কেন, এখানে তো কেউ থাকে না, আমরা থাকি। যদি সে কখনো আসে তারপর না হয় আমরা এখান থেকে চলে যাব। আমার খুব খিদে পেয়েছে দিদি। বড় দিদি, তুমি এক কাজ করো, তুমি ঘরে গিয়ে একটু বিশ্রাম করো, তুমি তো অনেক অসুস্থ তাই না? আর আমি মেঝো দিদি মিলে খাবার খুঁজতে বের হই।
এই যে দেখো বড় দিদি, কত সুন্দর নাশপাতি এনেছি। জঙ্গলের ওপাশটায় এত সুন্দর নাশপাতি ধরেছে যে কি বলবো। বা বাড়ি মেঝো ছোট, তোদের তো সাহসের তুলনা করতেই হয়। তোরা দুজন কি সুন্দর গভীর জঙ্গল থেকে ফল তুলে আনলি খাওয়ার জন্য। তবে মেঝো ছোট, আমি একটা কথা বুঝতে পারছি না, আমরা না খেয়ে এখানে টিকবো কি করে? আমাদের কিছু একটা করতেই হবে রে, না হলে তো আমরা না খেতে পেয়ে মরে যাবো এই জঙ্গলে। আরে বড় দিদি, তুমি এসব নিয়ে একদম চিন্তা করো না। আমি ওই নাশপাতি গাছের পাশে কিছু বেগুনের আর কিছু টমেটোর চারা দেখেছি। আমরা যদি ওখান থেকে ওই চারাগুলো উঠিয়ে নিয়ে এসে এই বাড়ির আঙিনায় লাগাই তাহলে কেমন হয় বলো তো? এটা তো খুবই ভালো কথা রে, তাহলে আমরা এটাই করি না হয়। শুনেছি জঙ্গলের মাটি নাকি অনেক উর্বর হয়, এখানে গাছপালাও খুব ভালো জন্মে। আশা করি আমরা নিরাশ হব না। দেখো দেখো দিদি, দেখ ছোট, আমাদের বাগানে কত সুন্দর বেগুন আর টমেটো ধরেছে। আমি বিশ্বাসই করতে পারছি না যে আমাদের বাগানে এত এত ফলন হবে। সবকিছু বিধাতার দয়া, তার দয়া ছাড়া এগুলো কখনোই সম্ভব হতো না। হ্যাঁ গো মেজু দিদি, তুমি একদম ঠিক কথা বলেছ। বিধাতার দয়া আর আমাদের কঠোর পরিশ্রম আমাদেরকে খুব ভালো ফলন দিয়েছে। এখন থেকে আমরা সবাই মিলেমিশে খুব ভালো মতো খাবার দাবার খেতে পারবো। হ্যাঁ রে মেজো ছোট, তোরা একদম ঠিক কথা বলেছিস। এখানে আমরা খুব ভালোভাবে বেঁচে থাকতে পারবো এখন থেকে। আমরা চেষ্টা করব ফলন আরও বাড়ানোর। এখানে যদি ভালো মতো একটা জমি চাষ করে ফেলতে পারি তাহলে এগুলো বিক্রিও করতে পারবো। বড় বৌমা, মেঝো বৌমা, ছোট বৌমা, আমি তোমাদেরকে কত জায়গায় জায়গায় যে খুঁজে চলেছি কতদিন ধরে, তা তোমাদের কি বলবো। তারপর জঙ্গলের এদিক দিয়ে যাচ্ছিলাম অন্য গ্রামে, তখন এই কুটিরটা দেখতে পেলাম। তখন দেখলাম তোমরা তিনজন এখানেই দাঁড়িয়ে আছো। আমাকে ক্ষমা করে দাও তোমরা বড় বৌমা, মেজ বৌমা, ছোট বৌমা। ও মা, মা যে, তা হঠাৎ আমাদের কাছে ক্ষমা চাচ্ছেন যে, কি হয়েছে আপনার বলুন তো সবটা? আমার মনে হয় কি মা, আমরা চলে আসার পর থেকে আপনার সংসারের ঘানি আপনি একা টানতে পারছেন না, তাই না? কারণ আমরা অনেক কষ্ট করে সংসারটা চালাতাম, সেটা আপনি তো পারবেন না কখনো। শুনুন মা, আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন, এতে আমরা কৃতজ্ঞ। তবে একটা কথা শুনে রাখুন, আমরা কখনোই বাড়ি ফিরে যাব না।
আমরা তিনজন মিলে এই জঙ্গলটাকে একটা রাজত্ব করে ফেলেছি, যেখানে আমরা তিনজন রানী, বুঝতে পেরেছেন? সব থেকে ভালো হয় আপনি এখান থেকে চলে যান, আর লাভ নেই আমাদেরকে এসব বলে। আর আমি সবসময় একটা কথা বিশ্বাস করি যে কুকুরের লেজ কোনো দিনও সোজা হয় না, সেটা আপনার ক্ষেত্রেও হবে না কোনো দিন।